Hello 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 hello, কেমন আছো? হ্যালো, নেট বোঝা যাচ্ছে? Hi Dipa, hello hello Banerjee, hello Nupur, hello, কি করছো? এই তো লাইভ করছি, লাইভ লাইভ। বলো নুপুর, বলো। Like done, thank you Shaon, thank you. কেমন আছো দিদি? এখন একটু ভালো আছি। কেমন আছো সুইট বৌদি? ভালো আছি গো, আজকে একটু কালকে কেমন ভালো লাগতেছিল না। আমার ক্যামেরা কেমন আসছে আগে সেটা বলো, ক্যামেরাটা কেমন আসলো? হাই প্রতীক, হ্যালো হ্যালো বৌদি, হ্যালো সুকান্ত, হ্যালো দিদি, হাই হাই। সবাই লাইক দাও না। কি ডিনার করলাম আজকে? আমি বাপের বাড়ি গিয়ে ডিনার করে আসলাম। আজকে আমি বাপের বাড়ি গেছিলাম, এখন খাওয়া দাওয়া করে আসলাম। চিকেন, দেশি চিকেন আর হচ্ছে কি বলে না গ্যাড়া যে বলে ওটা ভাজি। হাই মোটু ভাই, কেমন আছো? চিনতে পারছো দিদি? হুম, চিনতে পেরেছি ভাই, বলো কেমন আছো দিদি? খুব ভালো। আজকে আমি বাবার বাড়ি গেছিলাম, খাওয়া দাওয়া করে আসলাম। আমি জয়, জয় আজকে লাইভে আসতে চাইছিল, জয়কে নিয়ে আসতে হবে। কেমন আছো বৌদি? খুব ভালো বাবলু, তুমি বলো। সবাই একটা করে লাইক দিও, হ্যাঁ সবাই একটা করে লাইক দিও কমসে কম। ভূত চলে আসছে। দেশি চিকেন মানে মোরগ, জানি না তো। কেমন আছো বৌদি? ভালো। ও দিদি বৃষ্টি হচ্ছে ওখানে? হ্যাঁ, মেঘলা আকাশ। মুখে মশা কামড়ে গোটা বানায় ফেলেছে। সবাই লাইক দিও একটা করে। লাইটের বিশাল প্রবলেম। আমি মাথায় তেল দিয়ে আসি আজকে, জানো তো, মাথায় শ্যাম্পু সাবান দিতে হবে। তো নেটের প্রবলেম হচ্ছে। হ্যাঁ গো, কি করব? মন খারাপ কেন? তো আমার মন কোথায় খারাপ? I am always happy happy happy. একা একা আমি দেশি চিকেন টিকেন খাচ্ছি, হুম, একাই খাচ্ছি।
নেটওয়ার্ক পায় না না, ওই জন্য মন খারাপ, জানো তো, এটা হচ্ছে মেন বিষয়। সবাই কমেন্ট করে না, লাইক করে না। কেমন আছো বৌদি, ভালো তো সব? হুম ভালো আছি সুকান্ত, তুমি কেমন আছো বলো? সবাই একটা করে লাইক দিও। হ্যাঁ, নেটওয়ার্ক এত সমস্যা হলে কি হয়, ভিডিও করা ভালো। হ্যালো, সবাই লাইক দেয় না, সবাই লাইক দিও। হ্যাঁ কারো কোনো কমেন্টই আমি দেখতে পাচ্ছি না। ও আসলো, ফোর জি চলতেছে, ফোর জি দিয়ে কি আর হয় গো? শরীর ভালো নেই নাকি? না গো। হাই ক্রাশ, হ্যালো অর্ণব, কেমন আছো? কেমন আছো বৌদি, ভালো তো সব? মোটামুটি ভালো। তোর নামের স্টাইলটা কেমন লেগেছিল? খুব ভালো হয়েছে সত্যি। হাই ক্রাশ, হ্যালো অর্ণব, কেমন আছো বলো? শরীর ভালো নেই নাকি? না গো সত্যি আমি শরীর অনেক খারাপ ছিল, অনেক, তো এখন একটু ঠিক আছি। আমাদের দাও চিকেন। হ্যাঁ দিতে হবে, চলো চলে আসো, অবশ্যই দিয়ে দেবো। আমি মোবাইলে লাইট চালাই, জানো তো, লাইট টাইট কিছু বোঝা যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যামেরা ভালো না ভালো। আজ তো নিরামিষ, ভুলে গেছিলাম। বৃহস্পতিবার না, তোমরা বৃহস্পতিবার নিরামিষ খাও? আমাদের কোনো নিরামিষ টিরামিষ বেশি একটা হয় না। মাছ মাংস পেঁয়াজ যেদিন যা মন চায় হয়ে যায়, সেরকম কোনো নিয়ম ছিল আমার শ্বশুর বাড়িতে তো নাই, বাপের বাড়িতেও নাই। আমি যা একটু নিয়ম টিয়ম মানে মানি। আর সবাই কোথায় গো?
আর সবাই কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি। আজকে না আমি একটু সাজছি, কিন্তু বাবার বাড়ি এরকম পেতনির মতোই গেছিলাম। বাবার বাড়িতে পেতনির মতোই গেছিলাম, তারপরে আসার পরে হাত মুখ ধুলাম না, তারপর একটু কাজল পরে নিলাম। মুখে না গোটা হচ্ছে না, মশার কামড় এটা কি জানি। উহ ব্যথা। আমার কাছে কমেন্টও আসে না খারাপ। এত নেটওয়ার্ক সমস্যা হলে কি হয় গো বলো তো?